হ্যাঁ বন্ধুরা, নেমে পড়লাম খড়গপুর স্টেশনে। দেখুন এখনও কুয়াশা ছাড়েনি। এই দেখুন আমাদের ট্রেনটা এখানে এসেছিল, চলে গেল। তো আমাদের এখন ছেলে আসবে নিতে, আসেনি, তাই একটু ভাবলাম বন্ধুদেরকে আমাদের খড়গপুর স্টেশনটা দেখাই, কত বড়। আমাদের খড়গপুর স্টেশন সবচেয়ে বড়। এই দেখুন দেখা যাচ্ছে অনেক বড় স্টেশন। বৌমা আমাকে একটু দেখাও।
তুমি স্টপ করে রাখতে না। হ্যাঁ যাও যাও।
খড়গপুর স্টেশন পুনা থেকে চলে আসলাম। আবার এখন গ্রামের বাতাবরণ দেখাবো। কোন কোন বন্ধুরা খড়গপুর স্টেশন এসছেন বলবেন। আমাদের এখানে এটা খুব বড় স্টেশন, খুব পুরানো স্টেশন, বড় স্টেশন।
পায়রা পায়রা।
দেখুন দুটো পায়রা জুড়ি সকাল সকাল বেরিয়ে পড়েছে দানা খেতে।
এখন স্টেশনটা আলাদা হয়েছে।
ওই যে ওখানে আমার ছেলে দাঁড়িয়ে আছে। আমরা অনেক পিছনে নেমেছি তো, এদিকটা লাস্টের দিক, ওই দিকটা আরো আছে। ওই যে ফুল দেখা যাচ্ছে।
কাল রাত্রে আর কোনো খাবার এসছে না। হ্যাঁ, আর কোনো
এখন অনেকটা উন্নত হয়েছে খড়গপুর স্টেশন আগের থেকে। আগে ভীষণ নোংরা থাকতো।
বাই বাই বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। টাটা, আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন।